জাতীয় মহিলা সংস্থা বাস্তবায়িত তথ্য আপা প্রকল্পে কর্মরত নারীরা প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন। তারা চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে রাজস্ব করতে অবস্থান নেন। সোমবার সকাল থেকে তথ্য আপা প্রকল্পে কর্মরত নারীরা অবস্থান করছেন। এর আগে রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান নেন তারা। মৌলভীবাজারের তথ্য সেবা কর্মকর্তা জেবিন চৌধুরী বলেন, আমরা চাই আমাদের প্রজেক্টটা যেন রাজস্বতে যায়। গতকাল প্রধান উপদেষ্টার বাসার সামনে আমরা অবস্থান নিয়েছিলাম। সেখানে আমাদের বলা হয়েছে তারা কিছুটা সময় নিচ্ছেন, আমাদের জানানো হবে। আমরা সকাল থেকেই সচিবালয়ের সামনে অবস্থান করছি। জানা গেছে, তথ্য আপা প্রকল্পে দুই হাজারের বেশি নারী কর্মরত। তারা সবাই চুক্তিভিত্তিক নিয়োগে কর্মরত। এই প্রকল্পটি সব নারী দ্বারা পরিচালিত হয়।
জীবনের সাথে চলে হাই ফাই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.